অর্ধসমাপ্ত হয়ে রয়েছে জল নিকাশি নালা। বৃষ্টির দিনে চরম দুর্ভোগে গ্রামবাসীরা। খড়িবাড়ির খলটা বাজার সংলগ্ন এলাকায় খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে তিন লক্ষ সাতাশ হাজার ব্যয়ে প্রায় দু মাস আগে রাস্তার মাঝ বরাবর তৈরি হয়েছিল জল নিকাশি নালার কাজ। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদার সংস্থার কাজের কোনো বোর্ড না লাগিয়ে বিনা পরিকল্পনা মাফিক কাজ অধরা রেখেই চলে গিয়েছে, যার ফলে ওই নিকাশি নালার মধ্যে বৃষ্টির জল জমে রয়েছে। নাই কোনো জল নিকাশি রাস্তা, নালার জল ঠিকমতো নিকাশিত না হওয়ায় মশা মাছি সৃষ্টি হচ্ছে, ফলে জলবাহিত রোগে প্রকোপ অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। ইতিমধ্যে গ্রামের বহু শিশু বিভিন্ন অসুস্থতায় আক্রান্ত হয়েছে এবং দূষিত নালার জলের প্রকোপ পড়েছে এলাকার বিভিন্ন পানীয় জলের কূপে, যার ফলে পানীয় জলও দূষিত হচ্ছে। এই পরিস্থিতিতে গ্রামবাসীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। অন্যদিকে গ্রামে কারো কিছু হলে টোটো ঢোকার রাস্তা নেই, যার ফলে চরম হয়রানির শিকার হচ্ছে স্থানীয় বাসিন্দারা। বিভিন্ন জনপ্রতিনিধিকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ বাসিন্দাদের। অন্যদিকে সিপিআইএম নেতা বিট্টু জসওয়ালের অভিযোগ, ওই এলাকার ড্রেনের কাজটা পরিকল্পনাহীনভাবে করা হয়েছে। কোনো বোর্ড বা ডিপার্টমেন্টের নাম নেই, কে কাজ করেছে তাও পরিষ্কার নয়, কত টাকা খরচ হয়েছে সেটাও কেউ জানে না। ড্রেনটার কোনো নির্দিষ্ট মুখ নেই, জল কোন দিকে যাবে তারও কোনো নিশা নেই, তারও কোনো দিশা নেই। কাজটা অর্ধসমাপ্ত অবস্থায় ফেলে রাখা হয়েছে, যার ফলে আশেপাশের নলকূপের জল দূষিত হয়ে এলাকায় বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। পঞ্চায়েত সদস্য বা প্রধানের এই সমস্যা সমাধানে কোনো আগ্রহ নেই, তাদের একমাত্র লক্ষ্য কাটমানি। তবে খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিমল সিনহা জানান, ষাট ফুট ড্রেনটি ঢাকনা এবং স্বাভাবিক জল প্রবাহ নিশ্চিত করার জন্য লিচ পিচ সহ নির্মাণের কথা ছিল। প্রাথমিকভাবে স্থানীয়রা সহযোগিতা করলেও পরে জায়গা নিয়ে সমস্যা তৈরি করায় ঠিকাদার কাজ ছেড়ে চলে যান। এর ফলে ড্রেনে জল জমে রয়েছে। পাশাপাশি তিনি আরও জানান, ড্রেনটি খুব শীঘ্রই বন্ধ করে দেওয়া হবে।
এই জলের সমস্যা, ড্রেন ড্রেন এরা খুঁজে দিছে, আগে নিকাশি রাস্তা খুঁজে নেই, কারোর সঙ্গে এরা বসবাস করে নাই। মেম্বার যা আসছিলো, কন্ট্রাক্টর আসছিলো, এরা কারোর সঙ্গে বসে নাই। এমনি যেদিন আমি দেখতে পারি যে দুই দিন ক্ষুধা হয়ে গেছে, আমরা বললাম কোন দিক থেকে জল যাবে, তো উনি দেখাই দিল এই সাইডে, এই সাইডে জল দেখাই দিল। দেখাই দেওয়ার পরে যখন খোদাখুদি হলো, উনি জমিন দিচ্ছে না যার আছে, সে এখন ওইভাবে বন্ধ করা। এখন যে কন্ট্রাক্টর ছিল সে বলছে আমরা ষাট মিটার পাস হয়েছে, ষাট মিটার কাজ করে চলে যাব। তা আমরা গ্রামবাসী সবাই শুনে এটা করছিলাম যে ষাট মিটার কাজ করে চলে যাবা, জল নিকাশি নাই, জল পড়ে ভবিষ্যতে যাবে কোথায়? তো ওই জন্য আমরা সবাই মিলে এই কাজটাকে বন্ধ করছিলাম। মেম্বারকেও ডাকছিলাম, প্রধানকেও জানানো হয়েছে। তো তখন বললো যে না, যেভাবে আছে সেভাবে হবে, না হলে ওইটা বন্ধ থাক। তো বন্ধ থাক তো বন্ধ হতে হবে না, এটা পুরাপুরি বন্ধ করে দেবে। আমরা গ্রামবাসী যাচ্ছি, সবাই বন্ধ। আজকে জলের জন্য সবার কুয়ার জল নষ্ট হয়ে গেছে। লোক এখন মনে করো যে জল এখন খাবে, অসুখ বিসুখও পড়তেছে। আমাদের পাশে এই গ্রামে দুইটা বাচ্চা অসুস্থ হলো এই জলের জন্য। জল বাড়িতে যাচ্ছে, জল একটু হাঁ পানি নিয়ে যাচ্ছে।
আমরা বারবার জানানো হচ্ছে, সবাইকে জানাইছি। এর আগে মুখ্যতে জানানো হয়েছে, মহকুমা পরিষদে যে আমাদের কিশোরী মোহন সিংহ, ওনাকেও জানানো হলো শুক্রবার দিন। তার আগে প্রধানকেও জানানো হয়েছে, মেম্বারকে বারবার বলা হচ্ছে। মেম্বার আমাকে একরকম বুঝাই দিচ্ছে, ওইদিকে প্রধান একরকম বুঝাই দিচ্ছে। এই করতে করতে আজ দিন মোটামুটি চলে যাচ্ছে, দিনকার দিন চলে যাচ্ছে, কোনো ই নাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আফজাল আলী।
এটা কোন জায়গা?
এটা খড়িবাড়ি খোলটা বাজার।
यहाँ पे हम लोग का ड्रेन किया है। ड्रेन करने के बाद दो महीना से ये बंद है। बंद होने के बाद पूरा मच्छर हो गया है, फिर पोका सब हो गया है। उसके बाद बच्चा लोग पूरा नहा लेता, पानी आने, बारिश का पानी आने से लोग सोचता है कि नदी है, नदी जैसा बन गया, अभी ये इसमें नहा लेता है। नहाने के बाद में बच्चा लोग बीमार हो जाता है, बच्चा सब बीमार हो जाता है। और प्लस कि हम लोग बारह आदमी बीमार होते हैं तो हम लोग को जाने का साधन नहीं मिलता, हम लोग क्या से जाएंगे। अठारह तारीख को मेरा तबीयत पूरा ख़राब हो गया, एक टोटो नहीं ढुक रहा है, एक बाइक नहीं ढुक रहा है, फिर हम लोग जाएंगे अस्पताल कैसे। लास्ट टाइम में हमारे भैया लोग हैं, वो लोग हाथा हाथी करके हमको टांग के ले गए, कैसे ले जाएंगे। ये ड्रेन रहेगा तो हम लोग बीमारी भी होगा तो हम लोग को जाने में मुश्किल है, तब तो हम लोग घर में मर जाएंगे। नहीं तो इसका कोई तो समाधान होगा ना, इसको निकाल, इसको बंद कर दे या किधरों से पानी पास होने का जगह दे। और नहीं हो रहा पानी पास नहीं अगर होता है तो हम लोग को बंद करके दे दे। जैसे हम लोग का बच्चा है, छोटा छोटा बच्चा है, ये मच्छर लगेगा तो हम लोग तो बीमारी होंगे ना। सब तो कहता है कि डेंगू होने से पूरा खराब है, तो डेंगू तो हो ही रहा है, इसमें बड़ा बड़ा पिल्लू भी है, तो इसको कैसे हम लोग क्या करेंगे। प्रधान को बताए, मेंबर को बोले हम लोग, मेंबर आता घूर के चल जाता, बोलता हाँ हाँ होगा होगा, लेकिन हुआ नहीं। मेंबर को हम लोग कल भी बोले हैं, मेंबर कल भी आए, देख के चले गए। यहाँ का कॉन्ट्रैक्टर आता है, कॉन्ट्रैक्टर देख लेता चला जाता है, तो हम लोग क्या करेंगे। तो हम दो महीना से है, तो इससे अच्छा बंद कर दे, जब नाला नहीं देगा तो बंद कर दे।
कितने देर से है?
हम लोग का हम लोग का रास्ता अच्छा हो जाए, हम लोग का बच्चा तो बीमार नहीं पड़ेगा। यहाँ पे हम लोग का बगल में है, वो भैया का लड़का बीमार है, उसको हम लोग देख रहे हैं, वो चार दिन हॉस्पिटल में भर्ती था।
आपका नाम?
मेरा नाम कौसर खातून, ये खोरीवाड़ी खोलटा बाजार है।
कौन सा जगह है ये?
পরিকল্পনাহীনভাবে আমাদের খোলটা বাজারে একটা ড্রেনের কাজ হচ্ছে, কোনো বোর্ড নাই, কোন ডিপার্টমেন্ট কাজ করছে কেউ জানে না, কত টাকার কাজ। ড্রেনের কোনো মুখে মুখ নাই, কোন দিক দিয়ে জল বেরোয় মুখ নাই, মাঝখানের দিকে বাড়ি আছে, মাঝখানে ড্রেনটা খুঁড়ে দিয়ে রেখে দিয়েছে, সেই জল জমে দুনিয়া রকমের পোকা হচ্ছে এবং আশেপাশে যত কুয়া আছে সমস্ত জল খারাপ হয়ে গেছে, বাচ্চাগুলো অসুস্থ হচ্ছে, হাসপাতালে যাচ্ছে। পঞ্চায়েত আসছিল, প্রধান আসছিল, কোনো রকমের কোনো রকমের উদ্যোগ নাই। আজকে প্রায় দুই মাস ধরে কোনো রকমের মানুষগুলো বারবার দৌড়াচ্ছে, মানুষগুলো প্রধানের কাছে দৌড়াচ্ছে, মেম্বারের কাছে, হবে হবে বলে আজকে দুই মাস ধরে এইটাই চলছে। মানুষজন খবর দিল, আসলাম, দেখলাম জায়গাটাকে কি করে রাখছে এরা।
কি চাচ্ছেন আপনি?
আমরা চাচ্ছি যে এইটা প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মিটারের রাস্তা, এটা সাড়ে তিনশো মিটারের রাস্তা, সেখান থেকে ড্রেনটা পরিকল্পনা ভাবে, যেটা বিজ্ঞান বিজ্ঞান ভিত্তিকভাবে সেই ড্রেনটা নিয়ে আসে, তার মুখটা ক্লিয়ার করা হোক। কে জায়গা দিচ্ছে না দিচ্ছে, তো প্রথমে ড্রেন করার আগে দেখার দরকার ছিল তো, যে জায়গা দিচ্ছে কি দিচ্ছে না। তুমি আগেই ড্রেন খুঁজে দিলা, আশেপাশে মানুষের সাথে যোগাযোগ করতে হবে তো, কি হলো না হলো, কীভাবে ড্রেন করবো না করবো। মানে পঞ্চায়েতের মেম্বার হয়েছি, প্রধান হয়েছি, যা ইচ্ছা তা করবো। শুধু কাটমানি লাগে, কাটমানি লাগে, কাটমানি লাগে, এটা ছাড়া আর কিছু বুঝবে না। ওই গর্ত করলাম, ওই ষাট মিটার একটা ড্রেন করলাম, মাঝখানে আবার কত পার্সেন্টেজ পাবো, ওইটাই গল্প হলো, হয়ে গেল।
আপনার পরিচয়?
আমি বিট্টু জয়সওয়াল, এই এলাকার প্রাক্তন মেম্বার এবং সিপিএম পার্টির একজন সাধারণ সদস্য।
এটা আমরা ফিফটিনের টাইট ফান্ড থেকে কাজটা করেছিলাম। ওটা সংসদ নাম্বার তেরো, মেম্বার হচ্ছে সায়দা বেগম, তার আন্ডারে এটা কাজটা হয়েছিল শুরু, কেবল শুরু। প্রথমে বলা হয়েছিল, গ্রামবাসীরাও জানে যে আমাদের এই জলের যে ড্রেনটা করা হবে, ড্রেনের সঙ্গে স্ল্যাব উইথ হচ্ছে লিচপিট। এখন নিয়ম হচ্ছে ড্রেন করে শুধু ওপেন ড্রেন করলে হবে না, কভার ড্রেন উইথ লিচপিট করতে হবে। এবার লিচপিটের যে অতিরিক্ত জল যেটা ফিল্টার হবে, সেই জলটা ফেলার একটা আউটলেট লাগবে। সেটা প্রথমে দেওয়ার কথা ছিল। যখন কাজ শুরু হওয়ার আগে বলেছিল গ্রামবাসী যার জায়গা আছে যে আমাদের যে খেচো গাছের ক্যানেলটা আছে পার্শ্ববর্তী পিছনে পশ্চিম সাইডে, সেখানে জায়গা দিবে, সেই লিচপিটের জলটা ওভার জলটা মানে নোংরা জলটা ফিল্টার হয়ে পড়ে যাবে ক্যানেলে। কিন্তু যখন এজেন্সি করতে যায়, করে করার সময় যখন কাজ ফিল্টারের কাজটা করার সময় লিচপিটের কাজটা তারপরে করবে ফিল্টারের আউটলেটটা, কিন্তু কোনো এক গ্রামবাসী এসে বাধা দেয় আমার জমি আমি করতে না। প্রথমে মেম্বারকে বলেছিল সায়দা বেগমকে যে ওটা জায়গা আমরা দিব, কারণ জায়গা তো লাগবে, পঞ্চায়েত তো কারোর জমি জোর জবরদস্তি করতে যাবে না। এবার করতে গিয়ে সেখানে সমস্যা হচ্ছে যে যারা আউটলেটটা দেবে সে করতে দেবে না। এবার না করতে দেওয়ার দরুন তো আমরা ডাইরেক্ট ড্রেন করতে পারবো না, কারণ নোংরা জলটা কোথায় ফেলবো আমরা, ফেলার তো জায়গা লাগবে। এবার ফেলার দেওয়ার জায়গাটা দায়িত্ব রাখা পঞ্চায়েতের, পঞ্চায়েত তো কারো জমি জোর জবরদস্তি করতে যাবে না, কোনো আইনে নেই। সেই জন্য বলা হলো যেহেতু কাজটা হবে না, কাজটা বন্ধ করে দেওয়ার জন্য, কারণ কাজ করতে গিয়ে বাধা সৃষ্টি হচ্ছে। এই কাজটা কবে ড্রেনটা হয়েছে, আউটলেটটা জায়গাটা পেলে আজকে কাজ কমপ্লিট হয়ে যেত। শুধু ড্রেনের কভারের সঙ্গে সঙ্গে আমাদের রাস্তা, যে রাস্তাটা ভেঙে যাবে সেই রাস্তাটাকেও আমাদের কমপ্লিট করার কথা। একসঙ্গে দুটো স্কিম হয়, তিন লাখ সাতাইশের মধ্যে drain, leach pit with cover drain plus হচ্ছে রাস্তাটা। কিন্তু না, কাজটা বন্ধ।
এখন কি তাহলে কাজটা হবে না?
মেম্বার বলছে আর কাজ করার দরকার নেই আমাকে বললো, কারণ ওই সমস্যা নিয়ে কাজ করা যায় না, বৃষ্টি পড়ে গেছে, কোনো একটা অঘটন করতে পারে, বাচ্চা পড়ে দেবে ড্রেনের মধ্যে। গতকাল মেম্বার বন্ধ করেছে ড্রেনটা লেবারকে দিয়ে।
কিন্তু স্থানীয়দের অভিযোগ রয়েছে যে ড্রেনটা অর্ধসমাপ্ত থাকা অবস্থায় জল জমে রয়েছে এবং বিভিন্ন মশা, মাছি এবং কীট পতঙ্গ পড়ছে এবং বাচ্চারা সেই ড্রেনে পড়ে যাচ্ছে এবং অসুস্থ হয়েও পড়ছে এবং গাড়ি চলাচলের রাস্তা নেই।
মানুষের চাহিদার জন্য কিন্তু ড্রেনটা পঞ্চায়েতের মেম্বার, প্রধান, জনপ্রতিনিধি আগে খুঁজে পাবে না, মানুষের ডিমান্ডের উপরে কাজ করা হয় পঞ্চায়েত। মানুষ কিন্তু ডিমান্ড করে যে আমাকে এই জিনিসটা লাগবে, ডিমান্ডের পরেই কিন্তু পঞ্চায়েত কিন্তু করতে গেছে। এবার মানুষ যদি নিজের সমস্যা সমাধানের সময় পঞ্চায়েত সমাধান করতে গেলো, তাদের করতে গেল কাজটা, এবার গ্রামবাসীদের এগিয়ে না আসে, এবার কে বা কারা দিল না, পঞ্চায়েত মেম্বার তো ঝগড়া করতে যাবে না, প্রধান তো ঝগড়া করতে যাবে না। আর প্রধান পঞ্চায়েত কেন জোর জবরদস্তি কারো জমি খতিয়ান জমিতে করবে? মানুষ যদি এগিয়ে না আসে, যার প্রয়োজন তারা এগিয়ে আসবে না, তার লাইবিলিটি কার? পঞ্চায়েতের।
কিন্তু ড্রেনটি যে
এই জন্য বহু সময় নেওয়া হলো যে মানুষকে বোঝাও, আউটলেটটা আমাদেরকে দাও। আজকে ড্রেন কবে তৈরি হয়ে যেত, আজকে ড্রেন এইভাবে পড়ে থাকতো না।
যে ড্রেনটি অর্ধসমাপ্ত হয়ে পড়ে আছে, জল জমে আছে, বর্তমানে ম্যালেরিয়ারও সিচুয়েশন চলছে, কি বন্ধ করা হবে ড্রেনটি? না বন্ধ
না না, গতকাল লেবার লাগিয়ে ওটা ফিলিং করা হয়েছে, যে যেটুকু বাকি আছে ওটাকে ফুলফিলভাবে করা হবে।
বন্ধ করে দেওয়া হবে
হ্যাঁ, বন্ধ করে দেওয়া হবে, কারণ আউটলেট পাচ্ছি না, তাহলে ড্রেন কবে তৈরি হয়ে যেত এটা।
না?
পরিমল চন্দ্র সিংহ, প্রধান খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েত।